এই গেট, এই গেটের দায়িত্ব কিন্তু আমি পাইছি বানাই না।
এক নম্বর দাবি আমাদের ক্যাজুয়ালদের বেতন সর্বনিম্ন চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিক্সড করতে হবে, এক টাকাও কম না, এবং ওভারটাইমের টাকা একসাথে দিতে হবে, এবং সেটা দুই সর্বোচ্চ তিন তারিখ মাসের। দ্বিতীয়ত হচ্ছে ক্যাজুয়াল শ্রমিকদের ছয় মাসের মধ্যে চাকরি স্থায়ী করতে হবে।
ক্যাজুয়াল শ্রমিকদের ছয় মাসের মধ্যে চাকরি স্থায়ী করতে হবে এবং দুই বছর পর গ্রেড পদোন্নতি দিতে হবে। আমরা যখন ঢুকি তখন কোনো নাইট ছিল না, আমাদেরকে নতুন করে নাইট নাইট দেওয়া হয়েছে এবং নাইটের কোনো অ্যালাউন্স নাই। প্রত্যেক কোম্পানিতে নাইটের একটা অ্যালাউন্স আছে, আমরা নাইটের অ্যালাউন্স চাই।
চার নম্বর দাবি হচ্ছে আন্দোলনকে কেন্দ্র করে কোনো কর্মীকে ছাঁটাই করা যাবে না।
শ্রমিক ইউনিয়ন গঠন করতে হবে। আমাদের।
পাঁচ নম্বর দাবি, ঈদের বোনাস বেতনের সমপরিমাণ প্রদান করতে হবে, সেটা কুরবানি ঈদ হোক, রোজার ঈদ হোক দুইটাই, এবং কুরবানি ঈদের ডাবল দিতে হবে। আমাদের ছয় নম্বর দাবি হচ্ছে বাৎসরিক বেতন, মানে বছরের একটা বেতন সর্বনিম্ন দুই হাজার টাকা বৃদ্ধি করতে হবে। এক টাকা যদি বলে দশ টাকা কম আমরা মানবো না। তারপর আমাদের সাত নম্বর দাবি, সপ্তাহে দুই দিন ছুটি মঞ্জুর করতে হবে। আমরা প্রায় অনেক ফার্মাতে জানি বা অনেক ফার্মা দেখে আসছি যে প্রত্যেকটা ফার্মা সব ফার্মার মধ্যে মোটামুটি মোটামুটি না সব ফার্মার মধ্যে দুই দিন ছুটি বাধ্য করে দিচ্ছে। কারণ এরা ম্যানেজমেন্ট কেন শুধু সুযোগ নেবে, আমরা কেন আমরা পারবো না? উৎসব ছুটিতে ডিল ডিউটি করলে দুই হাজিরা দিতে হবে। এটা অফিস চলাকালীন কোনো শ্রমিক অসুস্থ বা আঘাতপ্রাপ্ত হলে চিকিৎসার দায়ভার সম্পূর্ণ কোম্পানি বহন করতে হবে। ক্যাজুয়াল মহিলাদের, আমাদের মা বোনরা যারা আছে, এদের মাতৃকালীন ছুটিতে সম্পূর্ণ বেতন ও চিকিৎসা খরচ বহন করতে হবে কোম্পানির। তো এগারো নম্বর হচ্ছে ডিরেক্টর আমাদের রব্বানী স্যার, সম্মানিত রব্বানী স্যার বলি যারা আমরা, এবং অ্যাডমিন ম্যানেজার সম্মানিত শোকত স্যার আমরা যাকে বলি, মনে করতো জানোই তোমরা, এর অবিলম্বে পদত্যাগ লাগবো মানে লাগবে।
সকল কর্মচারীদের মোবাইল পাস করতে হবে। মোবাইল দেখা যাচ্ছে আপনাদের স্ক্রিনটা হয়তো বা এরকম ভাবে না করতে পারলে বাটন যাতেও ফিক্সড করতে হয় আমাদের, কারণ ম্যানেজমেন্টের যে ফ্যামিলি পরিবার আছে এরকম কোন এরকম কোনো কিছু না, পরিবার সবারই আছে। আজকে যদি আমার
হ্যাঁ, আজকের মতো কর্মবিরতি, যতদিন আমাদের এই দাবিটা মেনে নেওয়া না হয় ততদিন আমাদের কর্মবিরতি চলবে।
আমরা এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার অথবা আপনাদের দাবি দেওয়া পূরণ হবে না, আপনারা কেন দাঁড়িয়ে আছেন, এই ধরনের কিছুই বলি নাই। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আপনাদের যে দাবি দাওয়া যেটা আছে এটা আমরা সমাধান করে দিব। এমডি আসছে, আমরা যেটা করব এমডি এসে আপনাদের সাথে এখন সামনে কথা বলবে। আমরা ইনশাল্লাহ আগামী আরো তিন চার মাস থাকবো, বুঝতে পারছেন? এর মধ্যে আপনাদের কাউকে যদি কোনো ধরনের ক্ষতি করা হয় এই দায় দায়িত্ব আমাদের। আপনাদের মধ্য থেকে সবার সাথে এভাবে জিনিস সমাধান হবে না, জিনিসগুলো অত্যন্ত যৌক্তিক। আমরা সুন্দর করে বসে আপনাদের যারা প্রতিনিধি আছে তাদের সাথে বসে আমরা এই পুরো জিনিসটা, এলাকার যে প্রতিনিধি তারা থাকবে, পুলিশ প্রতিনিধি থাকবে, আপনাদের প্রতিনিধি থাকবে, এবং সবাই মিলে বসে, আমি অলরেডি ইউনোকে আসতে বলছি, সবাই মিলে বসে এই পুরো জিনিসটাকে আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ।
আর আমাদের জিনিস কেন তারা
স্যার আজকেই সমাধান দিবে। আমাদের পাঁচজন প্রতিনিধি যাবে, তারা এখানে দাঁড়িয়ে থাকবে। আমাদের পাঁচজন প্রতিনিধি, দশজন প্রতিনিধি আপনারা নিয়ে যান, তাদের সাথে কথা বলেন।
হবে, তোমরা চলো যাই, নাস্তা খাও।
কারণ আমি ওয়ার্ডের সাবেক কাউন্সিলর দুইবার, হ্যাঁ, আমানুল্লাহ তাজুর আমার নাম। তো এই যে বৈষম্য বিরোধী, এটা তোমরা সবাই জানো, আমরা জানি, আমরা সবাই সাফারার, ঠিক আছে? আর এই ফ্যাক্টরিটা আমাদের এলাকার, আমরা এখানে এই ফ্যাক্টরি থেকে বিভিন্ন দিক থেকে সুবিধা পাই।
আমাদের কথা শুনেন, আমরা আপনাদের ব্যাপারটা সলভ করে দিব। কেউ চাকরি হারাবেন না, কারো কোনো সমস্যা হবে না। আপনাদের মধ্য থেকে যারা নেতৃবৃন্দ আছেন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, কেউ এখানে চাকরি হারাবেন না। আপনাদের মেসেজটা ঠিকভাবে হবে না। উনি অসুস্থ হয়ে গেলে কিন্তু আমরা কোনো কিছুই করতে পারবো না।